বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন একটা রেসিপি নিয়ে ভাজার, সেটা আপনাদের বলছি পরে। এটা নিয়ে নিয়েছি ময়দা, পরিমাণ মতো নিয়েছি ময়দা। তো এখানে কালো জিরে নিয়ে নিয়েছি, এই যে এই কালো জিরেগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, দেখলো নাড়াচাড়া দিয়ে নিয়ে এবারে তেল দিয়ে দেবো। এটা হলো সাদা তেল। সামোসা বানাবো আজকে, তো তার জন্য সামোসা তো বিভিন্ন ধরনের বানানো যায়, তো আমি আজকে এটা অন্য ধরনের বানাবো। তো এই সাদা তেলটা কিন্তু এই পরিমাণে একটু বেশি দিতে হবে। সাদা তেলটা একটু বেশি দিলে তাহলে সামোসাটা ভালো হবে, যত মচমচে হবে তত ভালো হবে, তেলের কাছেই হবে। তো এটা এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন তেলটার কাছে আমি এই যে নিয়ে ছড়াচ্ছে মুঠো করছে, দেখুন দলা হয়ে যাচ্ছে, এবার খুলে যাচ্ছে, দলা কিন্তু না, কিন্তু তেলটা বেশি হলে ঠিক এরকমই হবে। যাই হোক, মেশানো হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখিয়ে দেখি। আবার একটু জল নিয়ে দিয়ে দিচ্ছি, আর কোনো জল লাগবে না আমাদের, এবার জলটাই পুরো নোবা হয়ে, দেখুন জলটা আর লাগবে না, জলটা পুরো আমার নোবা হচ্ছে। এবারে আমি এটাকে ভালো করে এটা দো তৈরি করব। তো যার জন্য এবার বেশি করে একটু চটকাতে হবে। তো ভালো সুন্দর করে চটকে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি দোটা কেমন হয়েছে। বন্ধুরা তাহলে দেখুন এটাকে এত সময় ধরে মেখে নিয়েছি। তো এবারে একটু সাদা তেল মাখিয়ে এটাকে একটু রেখে নেবো। এই যে খুব বেশি না, চারিপাশে একটু সাদা তেলটা বেশ একটু সুন্দর করে মাখিয়ে দিলাম।
এবারে এটার ভিতরে যে পুরটা দেবো সেই পুরটা তৈরি করব। তো ততক্ষণ এটা এইভাবে থাকবে। পুরটা তৈরি করতে 10 মিনিট মতো সময় লাগবে। তারপরে এটার কাছে আসছি। এটা ঢাকা দেবো, এখন এমনি থাকলে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এবারে আমি তাহলে এর পুরটা বানানোর জন্য এসেছি এখানে। তো আলুটা সিদ্ধ করেছি পরিমাণ মতন, আমি একটু বেশি করেই করেছি, কম লাগে কি বেশি লাগে। আলুটা সিদ্ধ করে হাত দিয়ে একটু ঘেঁচে রেখে দিচ্ছি। আর তো এবার কড়াইতে দিয়ে দেবো, কড়াইতে দিয়ে দেবো হচ্ছে কেন পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুনগুলো একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ একটু বেশি করে নিয়েছি, এই যে পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, একদম পিষে এ হয়ে যাবে না, মিহি হয়ে যাবে না, তার জন্য গ্যাসটা বাড়িয়ে দিলাম। এতে খুব বেশি তেল দেওয়া যাবে না, বেশি যদি তেল দেওয়া হয় তাহলে দো তৈরি করতে গেলে যখন আলুটা এইভাবে নেওয়া হবে তখন হাতে তেল তেল হয়ে যাবে বেশি, তখন আর ওটা করা যাবে না। তো আর এটা বানাতে গেলে বিশেষ একটা মশলা করে নিতে হয়। তো আমি করেছি, আমার বাড়ি এগুলো আলাদা করেছিলাম। এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, এটা হচ্ছে কিনা জিরে ভেজে গুঁড়ো করে রাখা, এটা ধনে ভেজে গুঁড়ো করে রাখা। তো এই তিনটে আপনারা একসাথে ধনে জিরে একসাথে বা গরম মশলা ভাজি করে নিয়ে হালকা শুকনো কড়াইতে তারপর ওটা গুঁড়ো করে নিলে আপনাদের ভালো হবে। কিন্তু আমার আলাদা আলাদা বানানো ছিল, তাই তিনটে আমি একসাথে নিয়ে নিয়েছি, নিয়ে মিশিয়ে নিয়ে নেবো, ওটাকে দিয়ে দেবো। তো যতক্ষণ এই পেঁয়াজটা একটু লাল লাল না হচ্ছে তো ততক্ষণ আলুটা আমি দিচ্ছি না, তো তার জন্য একটু পেঁয়াজটা একটু লাল লাল হয়ে নেয়, সেই পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা এবার দেখুন পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এই দেখুন। তো এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একদম মিহি হয়ে গেলে ভালো লাগে না খেতে, একটু চিকিচের মতন আছে, ইচ্ছা করেই করিনি, অন্যদিন করেছিলাম সেটা খুব ভালো করেই করে নিয়েছিলাম। তো আজকে একটু রেখেছি এরকম, আলু একটু বেশিই নিয়েছি। এখন এতে এবার দিয়ে দেবো। তো বানাতে গেলে পরিমাণ মতো লবণ দিতে হবে, বেশি কম হতে পারে, তো জানি না কি হবে। হলুদ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়া, কেননা ওই কাঁচা লঙ্কা কুচি একটু দিয়েছিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দেবো একটু চিনি, অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার এইগুলো দিয়ে এবার নাড়াচাড়া ভালো করে দিয়ে নিয়ে তারপরে মশলাগুলো দেবো, ভাজা মশলাগুলো। এবার করে দেখবেন কত মজা লাগে খেতে, অনেক সুন্দর। আপনাদের যেরকম পরিমাণে আলু নেবেন, যতটুকু পরিমাণে করবেন সেই পরিমাণে নিলেই হয়ে যাবে। বেশি করা থাকলে আবার, আর এতে কিন্তু তেল অনেক অল্প দিতে হবে, নাহলে পুরটা ভালো করা যাবে না। সেই কারণে তেলটা অনেক অল্প দেওয়া হয়েছে, পুরটা নাহলে তৈরি হবে না। তেল বেশি লাগে না এতে আর কি মোটামুটি, কারণ এটা আমি যেভাবে বানাবো সেই জন্য তার মধ্যে কিন্তু তেলের এটাই থাকবে, ওই কারণে। তো এবারে আমি গুঁড়ো মশলাগুলো সব একসাথে মিক্স করে দিয়ে দিচ্ছি। এই যে একসাথে মাখিয়ে নিলাম, এবার দিয়ে দিচ্ছি। এইটার জন্য আরও বেশি মজা লাগবে খেতে। তো আপনারা যদি এইভাবে বানানো না থাকে, অনেকে তো ভাজা মশলা খান না, তখন আপনারা কী করবেন, কিছুটা ধনে, ধরেন 1 চামচ ধনে নিলেন, 1 চামচ আস্ত ধনে, 1 চামচ জিরা আর একটু গরম মশলা, সব কিছু নিয়ে কড়াইতে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে হালকা এতে ভেজে নেবেন। নিয়ে ওটা বেশ মচমচে মতন হয়ে গেলে তারপরে ওটাকে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে এইভাবে দিয়ে দিলে হয়ে যাবে। এবারে আমার হচ্ছে কিনা এটা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো ওটাকে। তো পুরটা আমার বানানো রেডি হয়ে গেছে, দেখছেন কত সহজ হয়ে গেল। হ্যাঁ, এটাকে আমি এবারে ঢেলে দিচ্ছি, দিয়ে এবারে আমি ওর দিকে দো বানানো ছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটা দোটা মাখা ছিল, কত সুন্দর হয়েছে, নরম সব হয়ে গেছে। তো এটাকেই আমি এবারে একটু বড় বড় করে কেটে নেব, খুব বড় না খুব ছোট না, চাকু দিয়ে কাটলেও হয়, এমনি কাটলেও হয়। তো আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, দেখি কত বড়টা হবে। এটাকে তো আবার একটা একটা করে বেলে বার করতে হবে, মেলা বড় হয়ে গেছে মনে হচ্ছে, আর একটু ছোটো করতে হবে। তো এইভাবে, তো আপনারা চাইলে কালো জিরেটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি একটু কালো জিরেটা একটু বেশি দিয়েছি আজকে, আগে একদিন দিয়েছিলাম অনেক কম হয়ে গেছিলো, তাই আজকে বলে কিনা আজকে একটু বেশি দিও, তো আমি আজকে একটু বেশি দিয়েছি। তো এইগুলো সব আমি একই মাপে একটু এরকম করে কেটে নিচ্ছি। তো এটা ময়দা তো সহজে করা যায় না, একই মাপ হয় না, 19-20 হতে থাকে। তো যাই হোক, জানি না কেমন হবে।
তো আর কিছুটা কালো জিরে, ওই যে আমি অনেক বেশি দিয়েছি, তো সেই কারণে কিছুটা কালো জিরে দেখুন নিচে পড়েও আছে। তো কালো জিরেটা দিলে তেলে মুচমুচে করে ভাজি করার পরে অনেক ভালো লাগে খেতে। আর কালো জিরেটা খেলে যাদের গ্যাসের সমস্যা আছে তাদের পক্ষে অনেক ভালো। তো যাই হোক, একটু সাদা তেল দরকার ছিল। তো বন্ধুরা, এবার চারিপাশ দিয়ে এটাকে এইভাবে একটু সাদা তেল লাগিয়ে নিলাম, এটাকে একটু সামান্য সাদা তেল লাগিয়ে নিলাম যাতে বেলতে গেলে একটু খুব বেশি সমস্যা না হয়। আর চাকি আছে, চাকিতে বেলতে গেলে ঘটাং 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 আওয়াজ হতে থাকে, তো সেই কারণে রাগ করে তাকে নিয়ে নিয়ে আর এ তো পালিয়ে চলে যাচ্ছে। ধরার জন্য লোক লাগবে বন্ধুরা। তো আপনারা কেউ একজন আসুন, এসে আমার এটা ধরুন, নাহলে আমি তো বানিয়ে আপনাদের দেখাতেই পারবো না। তো যাই হোক, আমি যেটা বানাচ্ছি তো এরকম করে আমি দুটো বানিয়ে নেব। তো খুব মোটা না, আবার খুব পাতলা না, এইভাবে দুটো বানাবো। তো যাই হোক, আমি একটা বাটি নিয়ে নিয়েছি বন্ধুরা, এই বাটির মাপে এইভাবে কেটে মাপ নিয়ে নেব। তো ওই জন্য আর বানানো লাগবে না, এটা যা আছে এটাকে আমি একটা প্লেটে রেখে দিলাম। আবার একটা বানিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ওটা আমি কি বানাতে চাইছি। যে কালো জিরেগুলো কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখেছেন? দেখতে আমার কাছে অনেক ভালো লাগছে। আর কেউ দেখে মনে হচ্ছে যেন এর মধ্যে পোকা পড়েছে, এত কালো জিরে বেশি দিয়ে দিয়েছে আজকে। তো আর এটা শুধু সরে সরে পালিয়ে যাচ্ছে বন্ধুরা, ওই জন্য বেলতে পারছি না। আর আমার রুটি বানা ওইটা একটা পায়া ঢকঢক ঢকঢক করছে, সে কারণে রাগ করে তো ওকে নিলাম না। এখে নিয়েও দেখি আর একটা সমস্যা। তো যাই হোক বন্ধুরা, এই যে দুটো আমি বানিয়ে নিয়েছি, এই দুটো বানিয়ে আপনাদেরকে দেখাবো, মানে আর কটা বানিয়ে নেব, তার কটা বানিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কী বানাচ্ছি, ঠিক আছে? তো আমি এক এক করে এইভাবে বেলে বেলে রাখি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা এবার দেখুন বেলে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা নিয়ে এসেছি, ঢাকনা দিয়ে এইভাবে কেটে নেবো এগুলোকে সমান করে। দেখুন একটুখানি না ঘোরালে কিন্তু কেটে চলে আসবে না। তো তারপরে বাকি অংশটুকু আবার বানিয়ে নেবো হবে। তো বন্ধুরা এই দেখুন এটা কত সুন্দর হয়েছে। তো এটাকেও এইভাবে কেটে নেবো ঘুরিয়ে একটু। আর এমন ঢাকনা নেবেন যেন একটু ধার থাকে, যে সে ধারে যেন সেটা কেটে যায়, মানে মোটা নিলে সেটা কাটবে না, কাটতে চাইবে না।
এই দেখুন, এভাবে তুলে নিচ্ছি আমি। এই বাকি অংশগুলো আবার পরে বানিয়ে নেব। তো এই দেখুন, এবারে যেটা করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবারে পুর নিচ্ছি, পুরটাকে নিয়ে দলা বানিয়ে নেব, নিয়ে এই মাঝখানে বসিয়ে দিলাম। তো এই মাঝখানে বসিয়ে দিলাম সুন্দর করে। দেওয়ার পরে এই চারিপাশ দিয়ে একটু জল নিয়ে নেব। এবারে চারিপাশ দিয়ে জল লাগিয়ে দেবো। এবারে এটাকে আমি একটা ডিজাইন করে কাটবো। তো আপনারাও চাইলে ডিজাইনটা করতে পারেন। এই যে এটা কিন্তু পুরো কাটবেন না, এই যে এই ডিজাইনটা আসবে এইভাবে। তো এই দেখুন বন্ধুরা, ডিজাইনটা কেমন হচ্ছে দেখেছেন? তো এটা বসানোর পরে বেশি বোঝা যাবে। তো এটাকে এবারে এভাবে বসিয়ে দেবো চারিদিক থেকে নিয়ে ভালো করে দুই মুখ একসাথে লাগিয়ে দিতে হবে। আর দেখেছেন এখান থেকে দেখা যাচ্ছে কত সুন্দর হয়েছে। তো এবার দেখুন বন্ধুরা, তুলে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে আর ডিজাইনটা। আর তারপর ভাজার পরে এই ডিজাইনটা বেশি আরও সুন্দর বোঝা যাবে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আমি আর একটাও আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে এইভাবে বাকিগুলো সব বানিয়ে নেবো। এটাকে এবারে আমি এখানে রাখছি। এবারে আবার এইভাবে কেটে নেব। এবার এখানে নিয়ে এইভাবে আমি আরও আটারটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো বাকি অংশটুকু এটাও পরে বানিয়ে নেব। এইভাবে বানিয়ে নিচ্ছি। এবারে এটাও এইভাবে আমি একটু চাপ দিয়ে কেটে নেব। পুরোটা কাটবেন না, তাহলে পড়ে যাবে, ঠিক এইটুকুই হবে। আবার এই পুরটাকে এরকম দলা করে নিয়ে মাঝখানে বসিয়ে দেবো। এবার এর চারি সাইড দিয়ে জল লাগিয়ে নেব। তো জলটা লাগিয়ে নেওয়ার পরে বন্ধুরা ওটা আর খুলে যাবে না, তেলে দিয়ে যখন ভাজবেন আর খুলবে না। তো এই দেখুন ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এবার এটাকে আস্তে করে বসিয়ে দিচ্ছি।
আর এই যে সবকটা আপনারা বেলে একটা একটা বেলে বেলে কেটে নিতে পারতেন, কিন্তু একটাটা একরকম হবে তার জন্য। আর এটাকে আবার খুব পাতলাও করা যাবে না, একটু মোটা থাকলে বেশ ভালো হবে। এই দেখুন বন্ধুরা, আর একটাও হয়ে গেছে। তো এইভাবে আমি বাকিগুলোকে বানিয়ে নেব। আপনাদেরকে তো সব দেখিয়ে দিয়েছি। এই মুখগুলো কিন্তু ভালো করে চেপে দেবেন, তো যেন তেলে দেওয়ার পরে যখন ভাজাটা হবে যেন মুখগুলো খুলে না যায়। তো দেখুন বন্ধুরা, দুটো বানানো হয়েছে, কত সুন্দর লাগছে। তো এইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার সব তাহলে সামোসাগুলো বানানো হয়ে গেছে। এই যে এখানে আছে 5খানা আর এখানে আছে 4খানা। তো এবারে ইয়ার রাখবো না, এবার সাথে সাথেই ভাজা করা শুরু করে দেবো। তো ভাজাটা কেমন হয়, কেমন কোন হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এবার যান ভাজতে চলে যাচ্ছি রান্না করে। এবার তাহলে এ দেখেন বন্ধুরা, কড়াইতে এবার দিয়ে দেবো তেলটা। হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করলে তেলটাকে দিলে এটা পুড়ে পুড়ে যাবে। হালকা গরম করে নিয়ে তেলটাকে দিলে এটা সুন্দর একটা কালার আসবে, আর আস্তে আস্তে এটা হতে থাকবে। তো যাই হোক, আমি এটাকে এবারে একটা একটা করে তুলে এই ছেড়ে দিচ্ছি। এটাকে এবার এতে করেই ছেড়ে দিচ্ছি। আরে নাম, এ তো আবার নামে না, হেঁসুটে নেমে গেছে। দেখি কটা দেওয়া যায় একসাথে। তিনটেই মনে হচ্ছে দেওয়া যাবে। তো তিনটে করেই ভাজতে হবে বন্ধুরা। এইভাবে আস্তে আস্তে তলা পিঠটা হয়ে যাওয়ার পরে তারপরে উপরে পিঠটা উল্টে দেবো। তো এইভাবে ভাজবো আস্তে আস্তে, তলা পিঠটা হলে তো আবার উল্টে দেবো। এইবারে বন্ধুরা এক এক পিঠ উল্টে দিচ্ছি আস্তে করে, এইভাবে এই যে উল্টে দিচ্ছি। এটা অনেক মচমচি হতে হবে, অনেক সুন্দর খাস্তা হবে, যত ভালো হবে। এর এই পিঠগুলোই এইভাবে উল্টে দেবো, ওই পিঠটা এইভাবে হবে। এবারে এই পিঠগুলো এইভাবে হবে, তা আবার দেখতে হবে উল্টে দিয়ে কেমন হচ্ছে।
এবার বন্ধুরা আমি উল্টে দিচ্ছি, দেখুন এইটা কত সুন্দর হয়েছে, এই পিঠগুলো ঘেঁচে গেছে। তো যাই হোক, এটা বেশি খোঁদল বাদ করে হলে ভালো হয়। তো যাই হোক, এটা অনেক মুচমুচে করে ভাজি করতে হবে, তাহলে বেশি ভালো হয়। তা আমার এই অনেক সুন্দর ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন। দেখুন এই পিঠে হয়ে গেছে অনেক সুন্দর। তো এবার আমি এগুলো নামিয়ে দেবো। আবারই একইভাবে দিয়ে দিচ্ছি বন্ধুরা, সরিয়ে দিলাম। এবার সাইডে এখনও আর একবার দিতে হবে না, এইভাবেই সবগুলো ভাজা করে নেব। আবার দিয়ে দিচ্ছি, আর তিনটে ছিল সেটাও এইভাবে দিয়ে দিচ্ছি। এই যা শেষ, এই দিয়ে দিলাম। এবারে ভাজা হয়ে গেলে একসাথে সব দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তাহলে দেখুন আমার এই সামোসাগুলো সব ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। ওই দেখুন প্রত্যেকটা অনেক সুন্দর, অনেক মচমচে সুন্দর হয়েছে। তো আপনাদের ভালো লাগলে আপনারা এইভাবে বানাবেন। আর এই পুরো থালা ভর্তি, আর এর থেকে খাওয়া হয়ে গেছে এমনি একটা খেয়ে নিয়ে টেস্ট করেছে। তো আপনাদের ভালো লাগলে, আর এর ভিতরে দেখুন বন্ধুরা, এগুলো দেখতে অনেক মচমচে সুন্দর, দেখেছেন সব ভেঙে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর এর ভিতরে। তো আপনাদের ভালো লাগলে আপনারা এইভাবে বানাবেন, আর এইভাবে আমার রান্নাগুলো এইভাবে দেখতে থাকবেন, নিত্য নতুন রান্নাগুলো। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্নাগুলো আপনার বন্ধুবান্ধবদের চ্যানেলতে ফোনে এইভাবে পাঠিয়ে দেবেন, নিত্য নতুন রান্নাগুলো তারাও দেখতে পাবে, আপনারাও দেখতে পাবেন। তো প্লিজ প্লিজ আপনারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন। আর আমিও তো খুব বেশি পুরনো না, তারপরও একটা রান্না করতে গেলে ভুল ভ্রান্তি সব কিছু হয়, আমার যেন হয় আপনাদেরও হয়। তো সেই হিসেবে আমি বলছি আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম সাথী মন যা চাই 2.0 থেকে। আজকের মতন টাটা।